কখনো ভেবে দেখেছ, কিছু মানুষ জীবনের বিশের দশকেই এমন কিছু সিদ্ধান্ত নেয় যা তাদের ত্রিশের দশকেই কোটিপতি বানিয়ে দেয়, আর অন্য কেউ পঞ্চাশ বছর বয়সেও ঠিক সেই জায়গায় আটকে থাকে যেখানে বিশে ছিল? এটা ভাগ্য না, এটা কোনো অলৌকিক ঘটনা না, এটা সায়েন্স। ছোট ছোট অভ্যেস, মানসিকতা আর আচরণের কিছু নিখুঁত প্যাটার্ন, যেগুলো হয়তো চোখে পড়ে না, কিন্তু স্পষ্ট ইঙ্গিত দেয় যে এই মানুষটা ভবিষ্যতে সফল হবে। আর সবচেয়ে বড় কথা, যদি এই সায়েন্স তোমার মধ্যে এখনও না থাকে, তাও সমস্যা নেই, তুমি আজ থেকেই এগুলো অ্যাডপ্ট করতে পারো। আজ আমরা সেই সায়েন্সগুলো বিশ্লেষণ করব। যদি এগুলো তোমার মধ্যে থাকে, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। আর যদি না থাকে, তাহলে আজ থেকেই শুরু করো এগুলো গড়ে তোলা, কারণ এটাই হচ্ছে আনস্টপেবল হয়ে ওঠার নকশা। রেডি? তাহলে শুরু করা যাক। চিহ্ন নম্বর এক, তুমি অজুহাত না দিয়ে দায়িত্ব নাও। ভাবো তো, সকালে অ্যালার্ম বেজেছে, তুমি দেরিতে উঠলে, রাস্তায় ট্রাফিকে আটকে গেলে, অফিসে দেরিতে পৌঁছালে, বস রেগে আগুন। তুমি বললে, কি করব, ট্রাফিক অনেক ছিল, বাস দেরি করেছে, আবহাওয়া খারাপ ছিল। কিন্তু আরেকজন একই অবস্থায় বলল, আমার ভুল হয়েছে যে আমি দেরিতে বের হয়েছি, আগামীকাল আমি পনেরো মিনিট আগে বের হব। দুজনের পার্থক্য কোথায়? প্রথমজন দোষ দিচ্ছে, দ্বিতীয়জন দায়িত্ব নিচ্ছে। আর এই লাইনটাই নির্ধারণ করে দেয় কে অ্যাভারেজ আর কে সাকসেসফুল। একটা IT কোম্পানিতে দুই বন্ধু কাজ করত, রাহুল আর সমীর। দুজনেরই একটা বড় প্রজেক্ট ছিল, সময় কম ছিল, আর শেষে প্রজেক্টটা ব্যর্থ হল। রাহুল বলল, ক্লায়েন্ট ঠিকভাবে বুঝল না, ম্যানেজার ব্রিফ ভালো দেয়নি, সফটওয়্যারই স্লো ছিল। কিন্তু সমীর বলল, আমার ভুল হয়েছে যে আমি সময় মতো ক্লায়েন্টের কাছ থেকে ক্ল্যারিটি নিইনি, পরের বার আগে থেকেই কনফার্ম করব। তিন বছর পর দেখা গেল রাহুল এখনও সেই জুনিয়র পজিশনে, আর সমীর এখন প্রজেক্ট ম্যানেজার, দশ জনের টিম সামলায়। সমীর বেশি বুদ্ধিমান ছিল না, শুধু দায়িত্ব নিয়েছিল, অজুহাত নয়। যখন তুমি অন্যকে দোষ দাও, তখন তুমি তোমার কন্ট্রোল তাদের হাতে তুলে দাও। তোমার মস্তিষ্ক ভিকটিম মোডে চলে যায়, আর ভিকটিম কখনো অ্যাকশন নেয় না। কিন্তু যখন তুমি দায়িত্ব নাও, তখন কন্ট্রোল ফিরে আসে তোমার হাতে। তোমার মাইন্ড তখনই সলিউশন মোডে ঢুকে যায়। প্রতিটা ব্যর্থতা তখন একটা শেখার সুযোগে পরিণত হয়। সফল মানুষরা জানে, it may not be my fault, but it's always my responsibility. অজুহাত হয়তো তোমাকে কমফর্ট দেবে, কিন্তু দায়িত্বই তোমাকে সফলতা এনে দেবে। মনে রেখো, যতদিন তুমি তোমার জীবনের স্টিয়ারিং কারোর হাতে রাখবে, ততদিন তুমি সেই দিকেই যাবে যেদিকে তারা চায়। আর সফল মানুষরা সবসময় স্টিয়ারিং নিজেদের হাতে রাখে।
চিহ্ন নম্বর দুই, তুমি নিজেকে নিয়মিত আপগ্রেড করো। শিবানীর গল্পটা একটু আলাদা। ছোট একটা শহরের মেয়ে, যেখানে সবাই বলতো এখান থেকে বড় কিছু হওয়া অসম্ভব। স্কুলে তার রেজাল্ট ভালো ছিল না, কিন্তু শেখার প্রতি অদ্ভুত ক্ষুধা ছিল তার। প্রতি মাসে সে নিজেকে একটা নতুন চ্যালেঞ্জ দিত। এই মাসে আমি এক্সেলের ম্যাক্রো শিখব, পরের মাসে ভিডিও এডিটিং, তার পরের মাসে কমিউনিকেশন স্কিল। তার বান্ধবী প্রিয়া বারবার বলতো, এসব শিখে কি হবে, চাকরি তো সবাইকে একই রকম দেয়। শিবানী শুনত, কিন্তু পাত্তা দিত না। পাঁচ বছর পর শিবানী একটা বড় কনসালটেন্সি ফার্মে সিনিয়র কনসালটেন্ট, আর প্রিয়া এখনও সেই পুরনো জায়গাতেই। কেন এমন হল? কারণ সফল মানুষ বোঝে দুনিয়া প্রতিদিন বদলে যাচ্ছে। আজ যে স্কিলের দাম আছে, কাল সেটা অপ্রয়োজনীয় হয়ে যাবে। তারা বোঝে আসল সম্পদ নলেজে, কারণ স্কিল সেটই তাদের সবচেয়ে বড় অ্যাসেট। ভাবো তো, তুমি যদি প্রতি মাসে একটা নতুন স্কিল শেখো, তাহলে এক বছরে বারোটা নতুন স্কিল তোমার হাতে থাকবে। এর কিছু এমন সুযোগ এনে দেবে যা এখন তুমি কল্পনাও করতে পারছ না। সফল মানুষরা সবসময় গ্রোথ মাইন্ডসেট নিয়ে চলে। তারা বলে, আমি এখনও পারফেক্ট না, কিন্তু আমি প্রতিদিন একটু করে ভালো হচ্ছি।
বাস্তব জীবনের কিছু অনুপ্রেরণামূলক উদাহরণ। ইলন মাস্ক, পদার্থবিজ্ঞান থেকে রকেট সায়েন্স, এমনকি প্রোগ্রামিং পর্যন্ত সব কিছুই তিনি নিজে নিজে শিখেছেন। ওয়ারেন বাফেট প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা বই পড়েন এবং তিনি বলেন, জ্ঞানই সাফল্যের চাবিকাঠি। ওপ্রা উইনফ্রে দারিদ্র্যের জীবন থেকে উঠে এসে বিশ্বের অন্যতম সফল মিডিয়া ব্যক্তিত্ব হয়েছেন, কারণ তিনি নিজেকে প্রতিদিন আরও উন্নত করেছেন। মনে রাখো, শেখা কোনো খরচ নয়, এটি একটি বিনিয়োগ যা সারা জীবন তোমাকে রিটার্ন দেয়। যখন তুমি শেখা বন্ধ করে দাও, তখনই তুমি তোমার বৃদ্ধি থামিয়ে দাও, আর বৃদ্ধি ছাড়া সাফল্য কেবল স্বপ্ন হয়ে থাকে। তাই উঠো, শেখো এবং নিজেকে প্রতিদিন আপগ্রেড করো, কারণ ভবিষ্যতের প্রকৃত মুদ্রা হল স্কিল। চিহ্ন তিন, তুমি অস্বস্তিতে থেকেও স্বস্তি বোধ করো। বিক্রম আর অর্জুনের গল্প। অর্জুন প্রথমবার জিমে গিয়ে ওজন তুলল, শরীরে ব্যথা শুরু হল। তিন দিন পর সে হাল ছেড়ে দিল। অন্যদিকে বিক্রমও ব্যথা অনুভব করল, কিন্তু বলল, এই ব্যথাই আমার শক্তির প্রমাণ, আমি আরও ভালো হচ্ছি। সে প্রতিদিন জিমে গেল, একটু একটু করে নিজেকে চ্যালেঞ্জ করল। ছয় মাস পর তার শরীর পুরোপুরি বদলে গেল। কমফোর্ট জোনের পিছনের মনস্তত্ত্ব। আমাদের মস্তিষ্ক অস্বস্তিকে বিপদ হিসেবে চেনে। যখন আমরা কোনো নতুন, কঠিন বা অজানা কাজ করি, তখন শরীরে স্ট্রেস হরমোন নিঃসৃত হয়। তাই আমরা স্বাভাবিকভাবে তা এড়িয়ে যাই। কিন্তু যারা সত্যিকারের সফল হয়, তারা অস্বস্তিকে বন্ধুর মতো গ্রহণ করে। তারা জানে বৃদ্ধি সবসময় কমফোর্ট জোনের বাইরে ঘটে। যখন তুমি নতুন স্কিল শিখতে চাও, নতুন ব্যবসা শুরু করো বা নিজের সীমা ছাড়িয়ে যাও, তখন অস্বস্তি অনুভব করাটা স্বাভাবিক, কিন্তু ঠিক এই মুহূর্তগুলি তোমাকে রূপান্তরিত করে।
জেফ বেজোস অ্যামাজন শুরু করেছিলেন এমন সময়ে যখন ইন্টারনেট ছিল একেবারে নতুন প্রযুক্তি। ওপ্রা উইনফ্রে দারিদ্র্য আর বৈষম্যের মধ্যে সাহস করে জনসম্মুখে কথা বলা শিখেছিলেন। ইলন মাস্ক টেসলা আর স্পেসএক্সে একাধিক ব্যর্থতার পরও লড়াই চালিয়ে গেছেন। যদি তুমি কমফোর্ট জোনের বাইরে না আসো, তাহলে কখনোই গ্রোথ জোনে পৌঁছাতে পারবে না। যেখানে ব্যথা আছে, সেখানেই বিজয় আছে। যারা অস্বস্তি থেকে পালায়, তারা সারা জীবন গড়পড়তা অবস্থাতেই রয়ে যায়। চিহ্ন চার, তুমি টাকার চেয়ে সময়কে বেশি মূল্য দাও। কপিল আর অমনের গল্প। কপিল প্রতি উইকেন্ডে দুশো টাকা বাঁচানোর জন্য চার ঘন্টা ধরে মেট্রোতে যাতায়াত করত, কারণ সে ভাবত এই সঞ্চয় তার জন্য জরুরি। অন্যদিকে অমন ভাবল, যদি আমি এই চার ঘন্টা প্রোডাক্টিভ কাজে ব্যবহার করি, তাহলে এর চেয়ে বেশি আয় করতে পারব। সে ফ্রিল্যান্স ডিজিটাল মার্কেটিং শেখা শুরু করল, ছোট ছোট প্রজেক্ট নিল আর একই চার ঘন্টায় চার হাজার টাকা আয় করতে লাগল। পাঁচ বছর পর অমন একজন সফল উদ্যোক্তা হয়ে গেল, আর কপিল এখনও একই চাকরিতে একই জীবনে আটকে আছে। সময় বনাম অর্থের মনস্তত্ত্ব। অর্থ আমরা হারিয়ে আবার উপার্জন করতে পারি, কিন্তু সময় একবার চলে গেলে আর ফেরে না। সফল মানুষ জানে সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। তারা বোঝে সময় অপচয় করা মানে নিজের স্বপ্নকে পিছিয়ে দেওয়া। সময় অপচয়ের কিছু উদাহরণ: অর্থহীন আড্ডা আর গসিপ, যা তোমার শক্তি আর মনোযোগ চুরি করে। সোশ্যাল মিডিয়ায় অযথা স্ক্রল করা, যা ঘন্টার পর ঘন্টা প্রোডাক্টিভিটি নষ্ট করে। উদ্দেশ্যহীন মিটিং, যেখানে কোনো কাজের অগ্রগতি হয় না। নেগেটিভ আর টক্সিক মানুষের সঙ্গে সময় কাটানো, যা মানসিক চাপ বাড়ায় এবং মনোযোগ নষ্ট করে। তাই মনে রাখো, যে সময়ের মূল্য বোঝে সেই ভবিষ্যতের মালিক হয়।
বাস্তব জীবনের উদাহরণ। ইলন মাস্ক প্রতিদিন মাত্র পাঁচ ঘন্টা ঘুমান, কারণ তিনি প্রতিটি মিনিটকে সর্বাধিক কাজে লাগান, যেন তার বিশাল প্রকল্পগুলিতে পুরো ফোকাস দিতে পারেন। জেফ বেজোস এমন টাইম ম্যানেজমেন্ট রুল তৈরি করেছেন যা তার শক্তি ও সময় শুধুমাত্র সেই কাজেই ব্যয় হয় যা তার কোম্পানিকে আরও উন্নত করে। সময়কে মূল্য দিতে শিখবে কিভাবে? নিজের দৈনন্দিন রুটিন অডিট করো। দেখো তোমার সময়ের কতটা অংশ আসলে প্রোডাক্টিভ আর কতটা একেবারে নষ্ট। পোমোডোরো টেকনিক ব্যবহার করো, পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট বিরতি। অগ্রাধিকার ঠিক করো, দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো আগে শেষ করো। না বলা শিখো, এমন কাজ বা মানুষদের থেকে দূরে থাকো যারা তোমার সময় নষ্ট করে। দিনের হিসেব রাখো, অন্তত তিন দিন নিজের প্রতিটি কাজ নোট করো, কত সময় কোথায় ব্যয় হচ্ছে। সময় নষ্টকারীদের চিহ্নিত করো, যেমন সোশ্যাল মিডিয়ায় উদ্দেশ্যহীন স্ক্রোল, অর্থহীন মিটিং ইত্যাদি। হাই ভ্যালু টাস্কে ফোকাস করো, যেসব কাজ তোমার দীর্ঘমেয়াদী লক্ষ্যকে সামনে এগিয়ে দেয়। দৈনিক রিফ্লেকশন করো, দিনের শেষে ভেবে দেখো সময় কোথায় গিয়েছে এবং কাল আরও ভালোভাবে ব্যবহার করা যায় কিভাবে। মনে রেখো, যে সময়ের কদর করে, অর্থ নিজে থেকেই তার জীবনে আসে। যারা সময়কে হালকাভাবে নেয়, তারা কখনোই জীবনে বড় কিছু অর্জন করতে পারে না।
চিহ্ন নম্বর পাঁচ, তুমি দেরিতে আনন্দ পাবার ক্ষমতা রাখো, delay gratification. এর সহজ মানে হল, তুমি যদি বর্তমানের ছোট আনন্দগুলোকে দমন করতে পারো ভবিষ্যতের বড় লাভের জন্য, তাহলে সেটাই হল সাফল্যের সূচনা। দুই বন্ধুর গল্প। ঋষির কাছে ছিল পঞ্চাশ হাজার টাকা। সে ভাবল, চলো নতুন আইফোনটা কিনি, সবাইকে দেখাবো আমি কত সফল। ফোন কিনে সে খুশি হল, কিন্তু পরের মাসেই তার সব সঞ্চয় শেষ হয়ে গেল। অন্যদিকে নিতেশের কাছেও ছিল পঞ্চাশ হাজার টাকা। সে ভাবল, এই টাকা দিয়ে একটা অনলাইন কোর্স করি, ছ মাস পর ভাবল এই টাকা দিয়ে একটা অনলাইন কোর্স করি, ছ মাস পর ভালো চাকরি বা ফ্রিল্যান্স কাজ পেতে পারব। ছ মাস পর সে মাসে এক লক্ষ টাকারও বেশি উপার্জন শুরু করল এবং ধীরে ধীরে আর্থিক স্বাধীনতার পথে হাঁটল। ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন মানে হল তাৎক্ষণিক আনন্দ বা তৃপ্তি পাওয়ার ইচ্ছে, যেমন আইসক্রিম খাওয়া, নতুন গ্যাজেট কেনা বা হঠাৎ কেনাকাটা করা। কিন্তু সফল মানুষ জানে, দীর্ঘমেয়াদী সুখ ও সাফল্যের জন্য তাৎক্ষণিক আনন্দ নিয়ন্ত্রণ করা জরুরি। গবেষণায় দেখা গেছে, যেসব শিশু ছোটবেলায় নিজের তাৎক্ষণিক ইচ্ছেগুলো দমন করতে পেরেছিল, তারা বড় হয়ে জীবনে অনেক বেশি সফল হয়েছে। বাস্তব উদাহরণ, ওয়ারেন বাফেট তার আয় খরচ না করে বুদ্ধিমত্তার সঙ্গে বিনিয়োগ করেছিলেন, যার ফলেই তিনি কোটি কোটি ডলার উপার্জন করেন। স্টিভ জবস কলেজ ছেড়ে বছরের পর বছর কাজ করে গেছেন বিনা বড় পুরস্কারে, কিন্তু ধৈর্য ও ফোকাস দিয়ে গড়েছেন আপল, বিশ্বের অন্যতম সেরা কোম্পানি। তাই মনে রেখো, যে আজ ধৈর্য ধরে থাকে, আগামীকাল তার হাতেই থাকে সাফল্যের চাবি।
ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের কিছু সাধারণ ফাঁদ যেখানে আমরা সবাই আটকে যাই। ক্রেডিট কার্ড ব্যবহার করে হঠাৎ কেনাকাটা বা ইম্পালসিভ পারচেজ। মাসিক বেতনের বড় অংশ লাক্সারি আর এন্টারটেনমেন্টে খরচ করা। সোশ্যাল মিডিয়ায় অন্যের ঝলমলে জীবন দেখে নিজের জীবনকে ছোট মনে করা। অ্যাকশন প্ল্যান: বড় কেনাকাটার আগে ভাবো, এটা কি তোমার জন্য অ্যাসেট যা আয় বাড়াবে, নাকি লায়াবিলিটি যা ব্যয় বাড়াবে? সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলো। প্রতি মাসে তোমার ইনকামের একটা নির্দিষ্ট অংশ সেভ ও ইনভেস্ট করো। ছোট চ্যালেঞ্জ নাও, যেমন এক মাস কোনো অপ্রয়োজনীয় কেনাকাটা করবে না। তোমার লক্ষ্য প্রতিদিন মনে করো, যাতে লোভ বা টেম্পটেশন কমে যায়। মনে রেখো, আজকের ছোট ত্যাগই আগামীকালের বড় সাফল্য। যে আজ অপেক্ষা করতে শেখে, কাল তিনিই উপভোগ করেন ফাইন্যান্সিয়াল ফ্রিডম। তোমার ইচ্ছেগুলো নিয়ন্ত্রণ করো আর নিজের ভবিষ্যৎ নিজের হাতে করে তোলো। চিহ্ন নম্বর ছয়, তুমি এমন মানুষের সঙ্গে থাকো যারা তোমাকে এগিয়ে দেয়, গ্রোথ মাইন্ডেড পিপল।
একসময় রাহুল জীবনের কঠিন সময় পার করছিল। তার বন্ধুরা সারাদিন শুধু অভিযোগ আর নেতিবাচক কথা বলত, ফলে রাহুলও ধীরে ধীরে হতাশ হয়ে পড়েছিল। একদিন সে সিদ্ধান্ত নিল, এবার সে এমন মানুষের সঙ্গে মিশবে যারা অ্যাম্বিশাস, শেখার আগ্রহী আর সবসময় এগিয়ে যেতে চায়। সে মেন্টরশিপ গ্রুপে যোগ দিল, সেমিনারে অংশ নিল এবং ধীরে ধীরে এমন মানুষের সঙ্গে সময় কাটাতে শুরু করল যাদের চিন্তা বড়। ফলাফল কি? তার মানসিকতা বদলে গেল, কাজের ধরন বদলাল এবং আজ সে নিজেই একজন সফল উদ্যোক্তা। Psychology of your circle. তোমার চারপাশের মানুষই তোমাকে গড়ে তোলে। যদি তুমি এমন মানুষদের সঙ্গে থাকো যারা অজুহাত, হতাশা আর ব্যর্থতা নিয়ে কথা বলে, তাহলে সেই নেগেটিভ এনার্জি তোমাকেও ঘিরে ফেলবে। কিন্তু যদি তুমি গ্রোথ মাইন্ডেড, পজিটিভ ও অ্যাম্বিশাস মানুষের সঙ্গে থাকো, তাদের এনার্জি তোমাকে অনুপ্রাণিত করবে, চ্যালেঞ্জ করবে এবং সাফল্যের পথে আরও এগিয়ে দেবে। বাস্তব জীবনের উদাহরণ। মাইকেল জর্ডান বলেছেন, আমি ব্যর্থতাকে ভয় পাই না, কারণ আমার পাশে এমন টিমমেট আছে যারা আমাকে প্রতিদিন আরও ভালো হতে ঠেলে দেয়। স্টিভ জবস নিজেকে এমন মানুষের মাঝে রেখেছিলেন যারা ইনোভেশন ও এক্সেলেন্সে কখনো আপোষ করত না। কিভাবে নিজের চারপাশের মানুষ নির্বাচন করবে? এমন মানুষ খুঁজে বের করো যারা তোমার লক্ষ্যকে সমর্থন করে। একজন মেন্টর বা কোচ খুঁজে নাও যে তোমাকে শেখার পথে গাইড করতে পারে। নেগেটিভ বা টক্সিক মানুষদের থেকে দূরে থাকো, তারা পরিবার হলেও। নিজেকে জিজ্ঞেস করো কে তোমাকে উপরে তুলছে আর কে নিচে নামাচ্ছে। নতুন গ্রোথ গ্রুপ, প্রফেশনাল নেটওয়ার্ক বা লার্নিং কমিউনিটিতে যোগ দাও। পজিটিভ ও অ্যাম্বিশাস মানুষের সঙ্গে নিয়মিত সময় কাটাও। আর সবশেষে নিজেকেও গ্রোথ মাইন্ডেড মানুষে পরিণত করো। মনে রেখো, তুমি যাদের সঙ্গে সময় কাটাও, ভবিষ্যতে তুমি ঠিক তাদের মতোই হয়ে ওঠো।
তুমি কে এটা কম গুরুত্বপূর্ণ, কিন্তু তোমার চারপাশে কে আছে তা অনেক গুরুত্বপূর্ণ। যারা তোমাকে সাপোর্ট করে, চ্যালেঞ্জ করে এবং অনুপ্রাণিত করে, তারাই তোমাকে এগিয়ে নিয়ে যায়। তাই এমন মানুষদের কাছে থাকো যারা তোমাকে বড় ভাবতে এবং বড় হতে বাধ্য করে। চিহ্ন নম্বর সাত, অ্যাকশন নাও, এমনকি যখন তুমি পুরোপুরি প্রস্তুত নও। আমরা প্রায়ই ভাবি, যতক্ষণ আমি পুরোপুরি প্রস্তুত নই ততক্ষণ শুরু করব না। কিন্তু এটা এক ধরনের প্রোক্যাস্টিনেশন। পরিপূর্ণতার খোঁজ প্রায়ই আমাদের অ্যাকশন নেওয়া থেকে বিরত রাখে। সফল মানুষরা জানে, ডান করা পারফেক্ট হওয়ার চেয়ে ভালো। অ্যাকশন নেওয়া কেন গুরুত্বপূর্ণ? অ্যাকশন নেওয়ার মাধ্যমে স্পষ্টতা আসে, ব্যর্থতার মধ্য দিয়ে শেখা যায়। অভিজ্ঞতা ছাড়া পরিপূর্ণতা অসম্ভব। যারা আগে শুরু করে তাদের কাছে সংশোধন করার সময় থাকে।
বাস্তব জীবনের উদাহরণ: জেফ বেজোস অ্যামাজন শুরু করেছিলেন নিজের গ্যারেজ থেকে, কোনো পারফেক্ট বিজনেস প্ল্যান ছাড়াই। ওয়াল্ট ডিজনি বহুবার ব্যর্থ হলেও অ্যাকশন নিয়েছিলেন। জেকে রোলিং বহুবার রিজেকশন পেয়েও নিজের বই প্রকাশের জন্য অ্যাকশন নিয়েছিলেন। সাধারণ এক্সকিউজ: আমাকে আরও শেখার দরকার, আমার প্ল্যান পারফেক্ট নয়, আমার পর্যাপ্ত রিসোর্স নেই, আমি ব্যর্থতার ভয় পাচ্ছি। অ্যাকশন প্ল্যান কি? এক, ছোট শুরু করো, বড় ধাপ নেওয়ার ভয় নেই, ছোট ছোট অ্যাকশনও শুরু। দুই, অসম্পূর্ণতা মেনে নাও, পুরোপুরি পারফেক্টের জন্য অপেক্ষা করো না, অসম্পূর্ণ অ্যাকশনও এগিয়ে নিয়ে যায়। তিন, যাত্রার সময় শেখো, ভুলের ভয় নিও না। চার, ডেডলাইন সেট করো, প্রোক্রাস্টিনেশন কমাতে নিজেকে সময়সীমা দাও। পাঁচ, অ্যাকাউন্টেবিলিটি পার্টনার রাখো, এমন একজন বন্ধু বা মেন্টরের সঙ্গে থাকো যারা তোমাকে অ্যাকশন নিতে প্রেরণা দিবে। মনে রাখবে, যতক্ষণ তুমি অ্যাকশন নাও, তোমার স্বপ্ন কেবল স্বপ্নই থেকে যাবে। যারা অপেক্ষা করে তারা পিছনে থাকে, এবং যারা অসম্পূর্ণ অ্যাকশন নেয় তারাই জয়ী হয়। জীবনের মূল সত্য: জীবন একটা যাত্রা যেখানে উত্থান পতন আসে। আমরা সবাই চাই সফল হতে, বড় হতে এবং নিজের পৃথিবী গড়তে, কিন্তু আসল সফলতা শুরু হয় নিজের ভিতর থেকে। যেদিন আমরা নিজের ক্ষমতা ও দুর্বলতা চিনতে শুরু করি এবং সেগুলো পরিবর্তনের সাহস যোগাই, সেদিনই শুরু হয় প্রকৃত পরিবর্তন। সফলতা কোনো শর্টকাটে আসে না, এটা প্রতিদিনের ছোট ছোট অভ্যাস এবং চয়েসের ফলাফল। যারা পড়ে যায় তবু উঠে দাঁড়ায়, যারা ব্যর্থতাকে ঠোকর হিসেবে না দেখে শেখার সুযোগ হিসেবে নেয়। আজ আমরা শিখলাম কিছু গুরুত্বপূর্ণ সাইন্স যা তোমাকে সফলতার কাছাকাছি নিয়ে আসে। নিজের জীবনের পুরো দায়িত্ব নাও, নিজেই বস হও, পাগলের মতো শেখার চেষ্টা করো, কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। কমফর্ট জোন ছাড়ো, এমন গ্রোথ পাও যা অন্যরা পায় না। সময়কে সবচেয়ে মূল্যবান মানো, প্রতিটি মুহূর্ত সঠিকভাবে ব্যবহার করো, ইচ্ছাগুলো নিয়ন্ত্রণ করো, দীর্ঘমেয়াদী শক্তি পাও, চারপাশের মানুষকে সঠিকভাবে চড়াও, চিন্তা এবং পৃথিবী বদলাবে। ভয়ের ভেতরেও অ্যাকশন নাও, স্বপ্নকে বাস্তবে রূপ দাও। শেষ কথা, এটা কোনো জাদু নয়, এটা কঠোর পরিশ্রম, বুদ্ধিমত্তা এবং ধৈর্যের খেলা। কিছু মানুষ হারে কারণ তারা শুধু ফলাফলের চিন্তা করে, কিন্তু সফল হয় যারা প্রতিটি ছোট জয় উদযাপন করে, প্রতিটি পতন থেকে শক্তিশালী হয়ে ওঠে। আজকের চ্যালেঞ্জ, তুমি কি প্রস্তুত নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করতে? তুমি কি প্রতিদিন নিজের ছোট ছোট অভ্যাস পরিবর্তন করতে, নিজের চিন্তা বদলাতে এবং স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করতে প্রস্তুত? একটু দ্বিধা থাকলেও মনে রেখো, প্রতিটি বড় যাত্রা ছোট পদক্ষেপ দিয়ে শুরু হয়। তোমার ভিতরে সেই শক্তি আছে যা পাহাড়ও সরাতে পারে। শুধু বিশ্বাস রাখো, পরিশ্রম করো এবং নিজের অন্তরের কথা শোনো। এটাই পথ যা তোমাকে সত্যিকারের সফলতার দিকে নিয়ে যাবে।
কল টু অ্যাকশন: ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও অনুপ্রাণিত হয়। সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে লিখো, আজ থেকে তুমি কোন অভ্যাসটি প্রথম শুরু করবে। মনে রাখবে, সফলতা তোমার পায়ের তলায়। সত্যের সঙ্গে ইমানদার থাকো এবং কঠোর পরিশ্রম করো। আজ থেকেই শুরু করো নিজের জীবন পরিবর্তনের যাত্রা।